Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যা কুয়াশা পড়েছিল সকালবেলা, মানে কিচ্ছু আশেপাশের ঘর বাড়ি কিচ্ছু দেখা যাচ্ছিল না, এখনও হালকা হালকা আছে দেখো। আর এখানে চকো হয়ে গেছে রেডি স্কুলের জন্য। অনেকদিন পর যাচ্ছে, সেই 25 থেকে ছুটি পড়েছিল, তারপর 31 গেল, 1 জানুয়ারি গেল।
আমার পিছনে
কেমন লাগছে চকো? কিন্তু স্কুলের সোয়েটার পরেছে ভেতরে, তাও এটা পরিয়ে দিয়েছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা যদি লাগে, অনেকদিন পর যাচ্ছে তো, আবার বাইকের মধ্যে যদি হাওয়া টাওয়া লাগে সেই জন্য পরিয়ে দিয়েছি। ওদিকে চকর পাপা ব্রাশ করছে। ভাল লাগছে এতদিন পর স্কুলে যেতে?
হ্যাঁ,
আমিও দেখো মাথায় মুড়ি টুড়ি দিয়ে আছে। এখন অনেকটা কমেছে কুয়াশা, তাও হালকা হালকা আছে, ক্যামেরায় বুঝতে পারছো নাকি জানি না। আমি চকর ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, চকো এখানে দাঁড়িয়ে আছে, ওর বাবা এখন বাইকটা বের করবে।
আমাকে এরকম শিখিয়েছে যে হাত ঠান্ডা হলে এরকম গোল গোল করে তারপর ফুলো দিল।
সোয়েটারটা নিয়ে আসবে। হ্যাঁ কেন? টাটা।
টাটা।
তুমি কিন্তু জল খাবে। তাও একদিকে ভালো কি, চকো স্কুলে বেরোনোর আগে কুয়াশাটা কমে গেছে, পুরোপুরি কমে গেছে এখন। বাবা হয়ে গেছে জল চেঞ্জ করা। এবার চলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই। জিনিসটা একটু গাছের ইয়েগুলো বাদ দিতে দিতে এতটাই সরু হয়ে গেছে না, অনেকটা সরু হয়ে গেছে। আর একটা বান্ডিল কিনে তারপর আবার একটা দিতে হবে। ব্যাস হয়ে গেছে, আমারও সব গোছানো হয়ে গেছে। চলো ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে রেগুলার যাক আমাদের কাজ, রান্না বান্না করি। চকর বাবাকে চাটা দিয়ে আসি। এখানে সয়াবিনের জন্য আলু কাটা হচ্ছে। বিস্কিটটা দিতে ভুলে গেছিলাম, তাই বিস্কিটটা নিতে এলাম।
হ্যাঁ, যাওয়ার প্ল্যান ছিল আমার, কিন্তু যাওয়ার টাইম পাচ্ছিলাম না। বলো।
তো চকর বাবা কাজে বেরিয়ে গেল। আমার অর্ধেক রান্না হয়েছে, এখন অর্ধেক বাকি আছে। অন্তত চকর বাবার খাওয়ার মতন করে আমি করে দিলাম, বেরিয়ে গেল, শাক করে দিলাম। এখন হচ্ছে সোয়াবিন রান্না হচ্ছে, কারণ আজকে নিরামিষ। চলো, আমার রান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে হচ্ছে সোয়াবিন, আর এখানে হচ্ছে এটা হচ্ছে কালকের কুমড়ো ভাজা, এই মূলো ভাজা, আর এখানে হচ্ছে মূলো শাকের বড়া, আর এখানে হচ্ছে লাল শাক। এটাও কালকের, শুধু এইটা আজকের আর এটা আজকের, আর সোয়াবিনটা আজকের করেছি, ব্যাস। ও আর একটা জিনিস দাঁড়াও, এখানে হচ্ছে কালকের চিকেন করে রাখা, সেটা গরম করে নিয়েছি। এখন বাবাকে খেতে দেবো, বাবার ভাতটা বেড়ে নিই। আমি বেরিয়ে গেছি চকোকে আনতে, সাঁকো থেকে পার হচ্ছি। তো আমরা অটো থেকে নেমে পড়েছি। এখানে চকো আর এখানে আমি, আর ওই দেখো আমাদের বাড়ি। টুকি টুকি, এ বাবা এ বাবা, তোর কান্না সবাই দেখে নিল। মুখ যতই ঢাকা দাও। আমি চকোকে স্নান করিয়ে, ওঠো ওঠো, মাথাটাতে আঁচড়ে দিয়েছি, মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি, বডি অয়েল মাখিয়ে দিয়ে এবার হচ্ছে চকোকে খাওয়াবো।
ধর, ধরেছিস?
ধরছি।
ধরতে পেরেছিস?
না, এক হাতই ধরতে পারছি।
এখানে চকোর বল বের করা হচ্ছে খাটের তলা থেকে। যা, কাঁচা যেই জামা কাপড়গুলো কাঁচা হয়েছিল সেগুলো তুলে নিয়েছি। বিকালবেলা তুলতে প্রচণ্ড পরিমাণ ঠান্ডাও লাগে, তাই জন্য। চলো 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 ওঠো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5টা, আর আমি এখনও মানে এই সবে ঘুম থেকে উঠলাম, মানে 1 ঘন্টা মতন ঘুমিয়েছি, এখনও ব্ল্যাঙ্কেট আমার গায়ে। তো চকো এখনও ঘুম এখানে। চকো অনেক পরে আজকে ঘুমিয়েছে, নিচে বসে বসে খেলছে, বসে বসে খেলছিল। ও আমি বলেছি ঠিক আছে খেলছো খেলো, ঘুম পেলে আমার পাশে শুয়ে পড়বে, ওই জন্য কখন শুয়েছে আমি জানি না। দরজা বন্ধ, ছিটকানি বন্ধ করে রেখেছিলাম যাতে বাইরে না বেরোতে পারে। তো যাই হোক চলো এখন উঠি, তারপর ফ্রেশ হয়ে সন্ধে দিতে হবে। চলো ফোনে চার্জও নেই, ফোনটা চার্জে বসাতে হবে। ততক্ষণ চার্জ হোক, আমি ততক্ষণ সন্ধ্যা টন্ধা দিয়ে নিই। তার আগে হচ্ছে সোয়েটারটা আগে পরি, সোয়েটারটা পরে বাইরে মানে কলতলা যাবো, নাহলে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমি বসে পড়েছি এখন চকোকে পড়াতে। চকোর HW গুলো কমপ্লিট করা আছে এই যে। আর তার আগে হচ্ছে চকোর জন্য এই যে টিফিন করে এনেছিলাম ম্যাগি, ও বললো ম্যাগি খাবে, তাই জন্য ম্যাগি করে আনলাম। এখন হচ্ছে ম্যাগিটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ লেখা করছে, লেখাগুলো কমপ্লিট করে নিই, ততক্ষণে ম্যাগি ঠান্ডা হয়ে যাবে।
সরি।
দিয়েছে হোমওয়ার্ক, দেখো ডিসেন্ডিং করতে দিয়েছে, মানে বড় থেকে ছোট করতে দিয়েছে, সেগুলো করাচ্ছি এখন। এরপর সবে মাত্র শুরু করলো। চকোকে আজকে একটু বড় করে টিপ পরিয়েছি। বড় করে টিপ পরায় না, ওর বাবা ভাবে কি, মানে ওর বাবা বলে যে আমার চকোকে পুরো ছোটবেলার মতন দেখতে লাগে, তাই জন্য একটু বড় করে টিপ পরিয়েছি।
গরম করে দাও দিন।
গরম করে দেবো? আমরা কম্বল টম্বল গায়ে দিয়ে মানে পড়াতে বসিয়েছি চকোকে। চলো ওকে পরিয়ে নিই তারপরে।
মুখটা কি জন্য এরকম করে আছিস? এদিকে তাকা, মুখটা কি জন্য করে আছিস এরকম? ক্যামেরার সামনে কিন্তু নাটক করবি না, হাত ছাড়া। মুখটা কি জন্য এরকম করে আছিস? কি জন্য? কারণটা বল, কি জন্য করে আছিস?
এখন বাজে 8:50, আর আমি এখন খাচ্ছি হচ্ছে চা আর মুড়ি। বাবাকে চা করে দিলাম, তো ইচ্ছা করলো একটু চা মুড়ি খেতে, তাই জন্য ভাবলাম একটু চা মুড়ি খাই। আর এখানে চকো বসে আছে, চকোর নাকি অরেঞ্জ খেতে ইচ্ছা করছে। দুপুরবেলা একটা অরেঞ্জ ছিল, সেটা খাইয়েছি, ওর এখন আবার অরেঞ্জ খেতে ইচ্ছা করছে। ওদিকে বাবা চা খাচ্ছে। চা মুড়ি খেতে খেতে এই সিরিয়াল দেখছি, জি বাংলায় সিরিয়াল হচ্ছে, সিরিয়ালটা দেখছি। এখন বাজে 11:30, আর চকর বাবা এই কিছুক্ষণ আগে ঢুকলো। আজকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, এদিকে আসো। আজকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তাই ওর বাবা বললো এখন ভাত খাবে না, একটু পরে খাবে।
এখন বল,
আমি আর চকো খেয়ে নিলাম।
দেখো বল,
এ দেখো চকোর ছোটোবেলার বল।
কিন্তু একটা খাটের তলায় ছিল।
তো হট করে মনে পড়লো আজকের ব্লগটা এন্ড করা হয়নি, তো ভাবলাম চলো ব্লগটা এন্ড করে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো,
টাটা, বাবাই, good night.
Good night.